পশ্চিমবঙ্গের হিন্দুদের প্রাণের মানুষ শুভেন্দু দা স্বাগতম। এই পশ্চিমবঙ্গের হিন্দুদের ত্রাতা শুভেন্দু দা স্বাগতম। এই মুহূর্তে শহীদ মিনার প্রাঙ্গণে
এই স্মৃতিগুলো তো অনেক কিছু মনে করিয়ে দেয়।
শুভেন্দু দা, শুভেন্দু দা স্বাগতম।
41 জন প্রাণ দিয়েছে।
তার বিনিময়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। হিন্দু সম্রাট শহীদ পরিবারের পলাশ গিরি মহোদয়। আমরা
সমবেত আপনজন, আত্মবলিদানকারী পরিবারের সদস্য সদস্যবৃন্দ এবং মা বোন দিদি সহ ভদ্রমণ্ডলী, আপনাদের আত্মীয় বিধায় আপনাদের ছোট্ট সেবক শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব তথা হিন্দুদের সবচেয়ে বড় পুজো দুর্গাপুজো, আজকে দেবীপক্ষ তথা মাতৃপক্ষের সূচনায় আমার সনাতনী অভিনন্দন, ধন্যবাদ গ্রহণ করবেন। প্রত্যেক বছরের মতো আমরা এবছরও নন্দীগ্রাম জুড়ে 20,000 মানুষের কাছে এই উৎসব উপলক্ষে আমাদের সামান্য অর্ঘ্য প্রদান কর্মসূচি এখান থেকে শুরু করতে চলেছি। কৃষক আন্দোলন, এই আন্দোলনে যারা আত্মবলিদান দিয়েছেন, যারা আহত হয়েছেন, সর্বোপরি এলাকাবাসীর কাছে আমি এই মহালয়ার পুণ্য দিনে 2008 সাল থেকে মিলিত হই। আপনারা যে মিলিত হতে আসেন, এর জন্য আমি কৃতার্থ, কৃতজ্ঞ, ধন্য। আপনারা এটাকে দান হিসেবে গ্রহণ করবেন না,
কথা বলবেন না।
আপনাদের আত্মীয় শুভেন্দু অধিকারীর উপহার হিসেবে গ্রহণ করবেন। আমাকে আশীর্বাদ এবং শুভেচ্ছা দেবেন, যাতে 2006-7-এ আন্দোলনে আমাকে যেভাবে দেখেছিলেন, 8 সাল থেকে অদ্যবধি আমাকে যেভাবে দেখছেন, অন্তত আপনাদের চোখে আমার যেন কোনো পরিবর্তন না ঘটে। আমি সকলকে ধন্যবাদ জানাবো এবং এবারের দুর্গাপুজো আমরা সবাই পঞ্জিকা শাস্ত্র মতে আমরা পালন করব ধর্মীয় রীতিনীতি অনুযায়ী। সবাই আমরা আনন্দ করব সাধ্য মতো, সামর্থ্য মতো, এবং সবাই মিলেমিশে একাকার হয়ে থাকব। শুধুমাত্র নন্দীগ্রামে কৃষক আন্দোলন নয়, আন্দোলনের পরিসমাপ্তিতে নিশিকান্ত মণ্ডলের মতো জননেতা, এলাকার উন্নয়নের রূপকার, তাকেও পঞ্চায়েত অফিস থেকে ফেরার সময় রাতের অন্ধকারে 2010 সালে 22শে সেপ্টেম্বর নৃশংসভাবে খুন করা হয়। শুধু তাই নয়, সুযোগ পেলেই এক শ্রেণীর নতুন হারমাত তারা কখনো শুভেন্দু অধিকারীকে ভোট দেওয়ার অপরাধে চিল্লগ্রামের দেবব্রত মাইতিকে খুন করে, কখনো লোকসভা নির্বাচনের দুদিন আগে 23শে মে 2024 মধ্যরাত্রে শিডিউল কাস্ট পরিবারের এক মা, 65 বছর বয়সী রথিবালা আড়িকেও খুন করে। তাই আমাদের একতা, ঐক্যবদ্ধতা খুবই প্রয়োজন আছে। আমাদের কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান আছে, কিন্তু সর্বোপরি এলাকায় সৌভ্রাতৃত্ব, শান্তি, বোমা গুলির আওয়াজকে অতীত করে দিয়ে সবাই নিজের নিজের পরিবার পরিজন নিয়ে শান্তিতে যে বসবাস আমরা করছি, এটা ধরে রাখার কাজটা সর্বাগ্রে আমাদেরকে নিতে হবে। এর জন্য কোনোভাবে নিজেদের ছোটখাটো বিষয়ে মনোমালিন্য, বিরোধ এবং ঐক্য ভাঙা যাবে না, এটাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই। আমি শহীদ পরিবারকে আমার অর্ঘ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করব। কলকাতা থেকে আসা একটি বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে এই শহীদ মিনার তো অনেক কিছুর সাক্ষী। আমি বললাম, এই শহীদ মিনার বা আত্মবলিদান না হলে যিনি পিতৃপক্ষে কাঁচি নিয়ে হিজাব পরে দুর্গাপূজা উদ্বোধন করছেন, তিনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না।
সাংবাদিক প্রশ্ন করল, উনি কি নন্দীগ্রামকে দেখেন? আমি বললাম, হেরে যে পালিয়েছে তারপর থেকে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। সাংবাদিক বলল, কি দিয়েছে? আল্লাহ দিয়েছে এটাই, নন্দীগ্রামে 10ই নভেম্বর 2007 নিখোঁজ পরিবারদের আইনি লড়াই করে 6 মাস আগে হাইকোর্টের অর্ডারে ডেথ সার্টিফিকেট নিতে হয়েছে। এটাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নন্দীগ্রামের শহীদ পরিবারকে উপহার দিয়েছে। একটা ডেথ সার্টিফিকেট দেয়নি, হাইকোর্ট করতে হয়েছে, লয়ার দিতে হয়েছে, লয়ারের খরচ আপনাদের এই ছোট সেবক শুভেন্দু অধিকারীকে করতে হয়েছে, তারপরে তারা ডেথ সার্টিফিকেট পেয়েছে। আমি সকলকে ধন্যবাদ জানাবো, বেলা গড়িয়েছে।